সবাইকে নমস্কার। আজ মহা অষ্টমী, আমাদের পূজার মহা অষ্টমীর সবাইকে মহা অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম সবার জন্য। সবাই সাথে থাকো আর দেখতে থাকো যে ভিডিওটা কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে, আমাদের প্রতিমাটা কত সুন্দর হয়েছে। আমাদের প্রফেসর পাড়ার সার্বজনীন পূজা মণ্ডপের প্রতিমা সব দিনই ভালো হয়ে থাকে, এবারও ভালো হয়েছে নিশ্চয়ই। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আসলে আমরা চলে এসেছি, আমি একটু আগে এসেই বসে আছি এবং গোছগাছ হচ্ছে দেখছি।
ভালো করে ডিগবাজি খা।
আর এই যে আমরা ডিগবাজি খাচ্ছি, আমাদের একটা ছোট্ট বন্ধু, ছোট্ট ভক্ত, খুব দুষ্টু, খুব মিষ্টি, দেখো কেমন সুন্দর খেলা করছে ও।
কর।
হ্যাঁ, সত্যি সত্যি ডিগবাজি খেয়ে গেছে।
এইবার হইছে।
আসলে পূজা মানেই কিন্তু বাচ্চাদের আনন্দ, তা আমরা সেটা দেখলাম আমাদের ছোট্ট সোনামণির মধ্য দিয়ে যে কতটা আনন্দ পাচ্ছে, যে আনন্দে সে ডিগবাজি খাচ্ছে। আর ভক্তবৃন্দ কিন্তু এসে যাবে এক্ষুনি, আর দেখতে পাবে যে আমাদের এই মন্দিরে সবসময়ই অনেক ভক্তবৃন্দ হয় অঞ্জলির সময়। তা যখন অঞ্জলি হবে তখন অনেক ভক্তবৃন্দ এসছে, আমরা পরে আবার দেখাবো। তো পূজা শুরু হয়ে গেছে। আমাদের ঠাকুর দাদা বিভিন্ন জায়গা মায়ের চরণে ফুল দিচ্ছে।
এ কান্দে কেন? ওরে মারলি কেন? হ্যাঁ, অবন্তীরে দেখতে কত সুন্দর লাগতেছে, দেখ কি সুন্দর লাগতেছে অবন্তীকে। এই যার একজন চলে আসছে দেখি, আরে বাবা শাড়ি পরে আসছে, খুব সুন্দর লাগতেছে তো।
তো সবার সাথে থাকো আর দেখতে থাকো। ভালো লাগলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমাদের চাঁদনি সবাইকে এখন চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছে, চন্দন দিয়ে দিচ্ছে সবাইকে। যেহেতু আমাদের অঞ্জলির সময় হয়ে এসছে, ভক্তবৃন্দ কিন্তু একে একে এসে যাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ আমাদের এখানে ভরে যাচ্ছে ভক্তবৃন্দে।
না
অঞ্জলি শুরু হয়ে গেছে আমাদের, সবাই ফুল বেলপাতা নিচ্ছে, নিয়ে এখন অঞ্জলি দিচ্ছে সবাই। যেবার ফুল পাতা দিয়ে এবার হাত জোর করেই অঞ্জলি দিচ্ছে। দেখছো অঞ্জলিতে কত লোক হয়েছে, কিন্তু এটা আমাদের ফার্স্ট টাইম দিচ্ছি, পুরো তিনবার দেওয়া হয়েছে অঞ্জলি। পর্যায়ের অঞ্জলি শেষ প্রথম ধাপের। এবার সবাই দক্ষিণা দিচ্ছে, ডালা ভরে যাচ্ছে ঠাকুরমশাইয়ের। তো ভক্তবৃন্দ কিন্তু আরও আসছে, তিনবার হবে মোট, টোটাল তিনবার দিয়েছিল আমাদের এই মন্দিরে অঞ্জলি।
গোপাল
তা ফার্স্ট ধাপে আমরা দিয়ে নিয়েছি, দ্বিতীয় স্টেপে দিচ্ছি সবাই, তৃতীয় স্টেপে।
বাবা ঘড়ি দেখাচ্ছে দেখেছে।
আর এই যে আমার গোপাল এসে গেছে, গোপালের মনটা খারাপ, খিদে পাইছে তাই না বাবা?
আয় আয় সবাই দেখে ফেলাচ্ছে আমার গোপালের মুড খারাপ। ও বাবা চকমা মাথায় দিছে।
রবিবার পর্যন্ত যাবেন কেন? ওর ভিতরেই এরশাদের ডাইকে দিয়ে দিয়ে নেন।
ও বাবালে বাবা, দাদা জিজ্ঞাসা করতেছিল ভাই দিকে আইছিল, তা আমি বললাম যে ভাই চকমা টকমা পরে সব আইছিল।
আচ্ছা বুঝলাম, তা ওর ওর পর ভিতরে ঢুকে যাবে না নে?
তা দাদা কইছে কি আমার কাছে পাঠাই দিবা ছবি তুলে।
এই টাইমের ভিতরে ঢুকে যাবে না তো?
এটা হাসে দাও বাবা, দাদা দেখবে কিন্তু।
আপনি এরশাদের সাথে যোগাযোগ রেখেন।
তো এইবার অষ্টমীর দিন রাতে আমি কিন্তু একসাথে ভিডিওটা করে নিলাম। রাতের বেলায় সবাই মিলে আবার আমরা মন্দিরে এসেছি।
এই যে রাজা বাদশা ঠিক মতো আছে, রাজা বাদশা নিয়ে দিব্য আর পাপন দীপিতা। ওরে বাবা, দিব্য পাপন দিব্য কি দীপন, দীপন পাপন দিব্য। হুম, এবার এদিকে আসো, এদিকে। হুম,
এই রাজা দাঁড়া, এই বাচ্চা দাঁড়া, এই বাচ্চা দাঁড়া, সরি এই রাজা দাঁড়া।
এ ওগো দায় কি ডাকি লাগাইছে রে?
না, বাই রং করছিল, রঙের সাথে বারবার একলা তো ঘাটা কাটছিল, ওরা রঙ
মনা কোথায় গেলি? এ মনা কোথায় গেল রে?
আবার উঠতেছে না।
এ মনা, দেখো আদল করতেছে বাদশালে, লাজালে আদল করতেছে ভাইলে, ভাইলে ভাইতে আদর করতেছে, দেখছো?
আদন
রাজা বাদশা দুইজনে কি মিল। বাবা মা কি করতেছে?
রাজা রাজা রাজা।
তো এই যে অনেক ভক্তবৃন্দ আসছে এখন রাতের বেলায়। আমাদের একটা ভাই এসছে, সবাই দেখো, এই যে দেবাশিস বাবু
উনি দাদা খুব ভালো মানুষ অনন্ত।
আমাদের ঠাকুর দাদার সাথে বসে আছে, একটা ভিডিও করে নিলাম আর কি।
তাই না, তা তো জানি না আমি। হ্যাঁ উনি অ্যাস্ট্রোলজি। আসলে সবাই তো সব গুণ থাকে না, এক একজন এক একটা গুণ থেকে যায়, তাই না? বাবা মা কি করতেছে?
তো আমরা সব কিছুই দেখলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো মহা অষ্টমী, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।